তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশিরাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। নারে তাকবীর, নারে তাকবীর। আমার ভাইরা, এবার যখন ছোট্ট ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম বাপকে ডাকতে বলে, হ্যাঁ আমার পিতা, হ্যাঁ আমার আব্বা জান, আপনি যেমন বিচার করলেন এই বিচারটা আমার পছন্দ হলো পছন্দ হলো না। আপনি যদি অনুমতি দেন, আপনি যদি পারমিট করেন, তাহলে নতুন কায়দা নতুন স্টাইলে বিচারটা আমি করতে চাই। আল্লাহর পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে ডাকতে বলল, বাবা তুমি বিচার করতে চাও? সুলাইমান আলাইহিস সালাম বলছে, হ্যাঁ আমি বিচার করতে চাই। সঙ্গে সঙ্গে হযরত দাউদ আলাইহিস সালাম বিচারপতির চেয়ার তিনি ছেড়ে দিলেন, ছোট্ট ছেলে সুলাইমানকে বিচারপতির চেয়ারে বসিয়ে দিলেন। যেহেতু ইনসাফপূর্ণ বিচার করার দরকার আছে না নাই? আল্লাহর কোরআন জানাচ্ছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। আচ্ছা আচ্ছা প্রিয় ভাইয়েরা আমার, কমিটি ভাইরা বারবার রিকোয়েস্ট করছেন, মেহেরবানি করে সকলে একটু সামিয়ানার তলে এসে বসেন। বাইরে যারা আছেন সামিয়ানার বাইরে তাবারক বিতরণ হবে না, সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, মেহেরবানি করে সকলেই সামিয়ানার তলে চলে আসুন, সামিয়ানার তলে এসে বসুন। প্রিয় ভাইয়েরা, জায়গা আছে, জায়গা আছে, আপনারা যে যেখানে আছেন, যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন। শর্টলি, খুব শর্ট টাইম, খুব শর্টলি আপনারা চলে আসুন। যে যেখানে আছেন জায়গাতে এসে সামিয়ানার তলে এসে বসে জায়গা করে নেন। শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই সবাই চলে আসুন ভাইরা, এখন আমাদের তাবারক বিতরণ হবে ইনশাআল্লাহ। খুবই তাড়াতাড়ি চলে আসুন, যে যেখানে আছেন তাড়াতাড়ি চলে আসুন, বসেন, আসুন আর বসুন। আসার পরে জায়গায় নেন, সামনে জায়গাগুলো আছে, সবাই জায়গাগুলো ফিল আপ করে বসে পড়েন। যে যেখানে আছেন সবাই চলে আসুন। এখন লাইন করে নেবেন? আচ্ছা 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 আচ্ছা, সবাই বসেন, আগে বসেন, তারপরে তারপরে আপনি আসতেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আর কি ওয়াজ এই পর্যন্ত থাক, আজকে লাইন করেন, যেহেতু স্যার বলতেছেন যে লাইন করেন,
লাইন হোক, লাইন হোক, আপনি বলেন লাইন হোক, লাইন তো আপনি করবেন না।
লাইন একটু লাইন হয়ে যান। আমরা আপনার যেহেতু পরিবেশ একটা দরকার আছে, আবার তাবারকের ব্যাপার আছে, জি মেহরবানি করে পরিবেশ এরকম পরিবেশ হলে তো তাবারক বন্টন করতে অসুবিধা হবে, একটু সবাই একটু কাতারবদ্ধ হয়ে যান ইনশাল্লাহ। একটু ভাইরা দাঁড়ানো, ভাইরা চলে আসুন, বসে কাতারবদ্ধ হয়ে যান, লাইনবদ্ধ হয়ে যান, কাতারবদ্ধ হয়ে সবাই বসুন, কাতারবদ্ধ হয়ে বসুন। এখন আমাদের তাবারক বিতরণ হবে ইনশাল্লাহ। কাতারবদ্ধ হয়ে যান, তারপরে দোয়া হবে ইনশাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। হৃদয়ের ক্যানভাসে তোমার ছবি ভাসে, মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। দেখিনি তোমায় চোখের তারাই, তবুও তোমায় ভালোবেসেছি। আল্লাহুম্মা সাল্লি আলা। হযরতে দাউদ আলাইহিস সালামের যে বাক্স, বাক্স কিন্তু এখনো খোলাই হলো না। এদিকে এই আলোচনা ফিনিশিং আসলো না, কোন দিকে যায় বলেন? শর্টলি একেবারে বোঝানোর জন্য বলি ইনশাআল্লাহ, নাহলে আবার অনেকে মনের মধ্যে দুঃখ থাকে, হুজুর আলোচনাটা ধরলেন আবার বললেন না কেন, ঠিক না? যাই হোক, একেবারে শর্টলি এই বিচারটা করে দিই ইনশাআল্লাহ, ওয়াজ শেষ করে দেই। হযরত সুলাইমান আলাইহিস সালামের বয়স তখন কয় বছর বললাম? আট বছর। বাপের কাছ থেকে বললেন, বাপ তোমার বিচার আমার পছন্দ হলো না, আমার অনুমতি দাও। দাউদ আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বিচারপতির চেয়ারটা ছেড়ে দিলেন। সুলাইমান আলাইহিস সালাম বিচারপতির চেয়ারে বসলেন। এখন চেয়ারে বসছেন মানে এখন তিনি বিচারপতি হয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। দাউদ আলাইহিস সালাম বললেন, এই দুই মহিলা, আমি দাউদ নবী যে বিচার করেছে সেই বিচার বাতিল হয়ে গেছে, বিচারপতির চেয়ারে অন্য একজন বসে আছে, সুতরাং তিনি যে রায় দিবেন সেটাই বাস্তবায়ন করা হবে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের দুইটা ডিভিশন আছে, একটা হলো হাইকোর্ট ডিভিশন, একটা হলো আপিল ডিভিশন। হাইকোর্ট থেকে যদি কোনো রায় হয়, আপিলে সে রায়টা গেলে থাকতেও পারে, বাতিলও হতে। এখন দাউদ আলাইহিস সালাম বলছেন, আমি হাইকোর্টে রায় দিছি, আমারটা থাকতেও পারে, বাতিলও হতে পারে, সুতরাং আমার বেটা সুলাইমান নতুন করে নতুন স্টাইলে বিচার করবে, সেটা কার্যকর করা হবে। এখন সুলাইমান আলাইহিস সালাম ডাক দিলেন যে আমার কাছে আসো, বিচার তোমাদের নতুন করে করা হবে, তোমাদের সানি বিচার করা হবে। এবার দুই মহিলাই ব্যাক করলো, চলে আসলো। আসার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম বাচ্চাটা বুকের মধ্যে জড়িয়ে নিলেন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন বাচ্চাটাকে বুকের মধ্যে জড়িয়ে নিলেন, ছোট্ট বাচ্চাটাকে, জীবিত পুত্র সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে নিলেন। জড়িয়ে নেওয়ার পরে হযরত সুলাইমান আলাইহিস সালাম বড় থেকে ডাকতে বলেন, সত্য করে বলো, আল্লাহর নামের জাতের কসম দিয়ে বলতেছি, সত্য করে বলো, জীবিত পুত্র সন্তানকে জন্ম দিয়েছেন। এবার মিছা কথা খাতুন দজ্জাল মার্কা মহিলা কি সুন্দর করে ঘুরে পেঁচে মিথ্যা কথা ডাকতে বলে, জাহাপনা, জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছি, সাক্ষী প্রমাণ সব আমার দিকে। সাক্ষী তো তুই কিনছিস, ঠিক না? সাক্ষ্য প্রমাণ সব আমার দিকে, সুতরাং জীবিত পুত্র সন্তান আপনার বাপ বিচার করে রায় দিয়েছে, আমার পক্ষে রায় হয়ে গেছে, বাচ্চাটা আমাকে দিয়ে দেন। দাউদ সুলাইমান আলাইহিস সালাম বললেন, তোমার বক্তব্য কি শেষ হয়ে গেছে? বড় স্ত্রী ডাকতে বলল, আমার বক্তব্য একটাই, জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছি, পুত্র সন্তান আমাকে দেওয়াই লাগবে। এখন ছোট স্ত্রীকে সুলাইমান আলাইহিস সালাম ডাকতে বলল, এবার তুমি তোমার বক্তব্য আমার সামনে একটু পেশ করে দাও। ছোট স্ত্রী সন্তানের জন্য মায়ের কলেজের মধ্যে মহব্বত আছে না নাই? জনম দুঃখিনী মা যখন সুলাইমান আলাইহিস সালামের কাছে বক্তব্য শুরু করলো, হাউ মাউ করে ডুকরে ডুকরে কাঁদতেছে, চোখ দিয়ে টিপ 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 করে পানির ফোঁটাগুলো পড়তেছে। আল্লাহর বান্দি ডাকতে বলতেছে, তাল্লাহে বিল্লাহে ওয়াল্লাহে, আল্লাহর নামের জাতের কসম দিয়ে বলতেছে, জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছিলাম, সত্য কথা, আমি ইনসাফপূর্ণ বিচার আপনার বাপের কোর্ট থেকে পাই নাই। কেননা আপনার বাপ বিচার করে সন্তানটা তার কোলের মধ্যে দিয়েছেন, যাব না, জীবিত পুত্র সন্তান আমি জন্ম দিয়েছিলাম, কেননা সন্তান যখন ডেলিভারি করলাম, সন্তান যখন প্রসব করেছি, তখন সন্তানের কান্নার আওয়াজটুকু শুনতে পেয়েছি। কান্নার আওয়াজ শোনার পর আমার ব্লিডিং হওয়ার কারণে, অতিরিক্ত রক্ত পড়ে যাওয়ার কারণে আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। জ্ঞান হারিয়ে ফেলার কারণে আমি আমার কলেজার টুকরা সন্তানকে কন্ট্রোল করে ধরে রাখতে পারি নাই, নিয়ন্ত্রণ করতে পারি নাই। সুতরাং জীবিত পুত্র সন্তান আপনি আমার কোলের মধ্যে উঠায় দেন। সুলাইমান আলাইহিস সালাম বলেন, যেহেতু তোমরা দুইজন মহিলা দুইটা পুত্র সন্তানের দাবি করতেছ, একটা পুত্র সন্তান কিন্তু কখনো দুইজন মহিলা প্রসব করতে পারে? কখনো পারে না। একটা পুত্র সন্তান তোমরা একজন স্ত্রী লোক প্রসব করেছ, কেন দাবি করছো দুজন? সুতরাং আমি ছোট্ট মানুষ সুলাইমান, আমার বিচারের রায় হয়ে গেল, আমি এই সন্তানটাকে সমান অংশ কেটে দু টুকরা করে দুজনকে ভাগ করে দেব। বুঝেন তো? এখন দজ্জাল মার্কা মহিলা চিন্তা করে আমারটা মরছে তোরটাও। ওরা একটা বলতেছি যাব না, তাড়াতাড়ি করে কাটেন, দেরি করা লাগবে না, আমার এক টুকরা দেন, বাড়িতে চলে যাবো। জিনিস তো আর কি মায়া লাগবে? হ্যাঁ। আর ছোট স্ত্রী আল্লাহর বান্দে ছোট স্ত্রী হাওয়া করে ডুকরে ডুকরে কাঁদতেছে, ডাকতে বললো, যাহাবো না, সন্তান আমাকে দেওয়া লাগবে না, সন্তানটা কাটবেন না, মেহেরবানি করে সন্তানটা ওর কাছেই দেন, ওর কাছেই থাক, তারপর আমার সন্তান দুনিয়াতে বেঁচে থাকুক। সুলাইমান আলাইহিস সালামের বুঝতে বাকি রইল না সন্তানটা কার। আস্তে করে সন্তানের ছোট স্ত্রী কোলের মধ্যে উঠাই দিলেন। আর বাপ দাউদ নবীকে ডাক দিয়ে দেখিয়ে দিলেন, আব্বা জান দেখেন, অরিজিনাল মা, আসল মা কখনো কোনোদিন সন্তানের খারাপ চায় না। ইনি ছোট স্ত্রী হলেন সন্তানের আসল মা। সন্তানটা ছোট স্ত্রী কোলের মধ্যে দিলেন, ছোট স্ত্রী সন্তানকে নেওয়ার পর আনন্দ চিত্তে চলে গেল। আমার ওয়াজও শেষ হয়ে গেল।